Alert to all SEO experts. The game is changing.
আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন গুগলে কোনো কিছু সার্চ করলেই প্রথমে একটা নতুন জিনিস আসে, আর সেটা হচ্ছে এআই মোড। গুগল এখন আর শুধু লিঙ্ক দেখায় না, বরং নিজের তৈরি উত্তর দেখায়। যদি আপনি বেস্ট ল্যাপটপ ফর স্টুডেন্টস লিখে সার্চ দেন, তখন গুগল বলে দেয় here is what Google AI found for you. অর্থাৎ মানুষ এখন আর সার্চ করে না, তারা প্রশ্ন করে আর উত্তর দিচ্ছে গুগল এআই, ChatGPT, Perplexity সবাই। তারা ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে সার্চ পেজে সরাসরি উত্তর দেয়, ফলে ওয়েব পেজে এখন আর কোনো ক্লিক হচ্ছে না। সিমিলার ওয়েবের একটি রিপোর্ট বলছে যে 2024 সালের শেষ নাগাদ জিরো ক্লিক সার্চ বেড়েছে শতকরা 58 ভাগ। মানে মানুষ উত্তর পেয়েই সন্তুষ্ট, সাইটে ঢোকার প্রয়োজন বোধ করছে না। তাই গত 25 বছর ধরে যেভাবে SEO করা হয়েছিল তার 80% এখন অকার্যকর। শুনতে হয়তো খারাপ লাগছে অনেকেরই। তাহলে প্রশ্ন হচ্ছে, SEO কি মারা গেছে? এই নিয়ে আমি আরও একটা ভিডিও করেছিলাম, আমি এখানে লিঙ্ক দিয়ে দিব আবার। পুরানো SEO শব্দ আসলে শেষ, কিন্তু তার জায়গায় নতুন যেটি এসেছে সেটা হচ্ছে এক নতুন দুনিয়া। তার নাম হচ্ছে AEO, মানে AI engine optimisation. এটা কেবল অ্যালগরিদমের আপডেট নয়, বরং পুরো সার্চ ইকোসিস্টেমে এক ধরনের ভূমিকম্প আপনি বলতে পারেন। আমি গত 26 বছর ধরে এই কাজ করছি এন্টারপ্রাইজ ডিজিটাল ট্রান্সফরমেশনে। মাইক্রোসফট, নোকিয়া, ক্যাপজেমিনাই, HCL সব জায়গায় একটি প্রশ্ন শুনি যে আমাদের সাইটে ট্রাফিক কেন কমে যাচ্ছে। আজ আমি দেখাবো এর পেছনের বাস্তবতা, ডেটা আর এমন 5টি কৌশল যা দিয়ে আপনি এআই যুগেও দৃশ্যমান থাকতে পারবেন। যদি এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগেছে তাহলে দয়া করে একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ শেয়ারিং is caring, কেউ শিখলে তার পুরস্কার আপনারও হয়। তো আপনিও তো ভাবছেন যে আজকের এই ভিডিওতে আসলে আপনি কি শিখবেন, কি এমন জিনিস আছে যা 2025 সালের SEOকে একেবারে ভিত থেকে বদলে দেবে। চলুন আমি সংক্ষেপে বলে দিই। আজকের ভিডিওতে আপনি 5টা জিনিস শিখবেন। এই 5টি এমন বাস্তবতা যেগুলো না জানলে এআই যুগে আপনার ওয়েবসাইট অদৃশ্য হয়ে যাবে। প্রথমত আমরা শিখব SEO আসলে কিভাবে মারা যাচ্ছে, তার প্রকৃত কারণ।
এটা একদম ডেটা ভিত্তিক ব্যাখ্যা, যেখানে আপনি দেখবেন কেন মানুষ আর ক্লিক করছে না এবং কেন গুগল এআই উত্তর নিজে নিজে বানাচ্ছে। দ্বিতীয়ত আপনি দেখবেন যে Google AI, ChatGPT, Gemini, Perplexity এরা কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে কোন ওয়েবসাইটকে তারা উদ্বুদ্ধ করবে, কোন ওয়েবসাইটকে আপনার সার্চ রেজাল্টে নিয়ে আসবে এবং কাকে পুরোপুরি বাদ দেবে। এটা জানলেই বুঝবেন কেন আপনার ট্রাফিক কমছে যদিও র্যাঙ্ক একই আছে। তৃতীয়ত আমি দেখাবো ৫টি ব্যবহারযোগ্য কৌশল, যেগুলো আমি মাইক্রোসফট, নোকিয়া, ক্যাপজেমিনাই, HCL এর সব জায়গায় কাজ করতে দেখেছি। এগুলো শুধু তথ্য নয়, প্রয়োগ করলে কাজ হবেই। চতুর্থত আপনি জানবেন এসইওর নতুন সাফল্যের মাপকাঠি, যার নাম এআই ভিজিবিলিটি। এটাই আজকে সবচেয়ে গেম চেঞ্জার কেপিআই। র্যাঙ্কিং নয়, ট্রাফিকও নয়, এটাই ভবিষ্যতের আসল মাপজোক। আর অবশ্যই শেষে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় একটি জিনিস, আর তা হচ্ছে আমি আপনাকে দেব একটি ৩০ দিনের অ্যাকশন প্ল্যান, যেটা ব্লগার, ফ্রিল্যান্সার, ছোট বড় ব্যবসা সবার জন্য প্রযোজ্য। এই প্ল্যানটা অনুসরণ করলে এআই যুগে আপনার ওয়েবসাইট টিকে থাকবে এবং আরও দৃশ্যমান হবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি শুধু এসইওর মৃত্যু নয়, বরঞ্চ নতুন সার্চ যুগে বেঁচে থাকার সব কিছু বাতলে দিবে। প্রথমত বিশ্লেষণ করে দেখা যায় যে SEO পতনের কারণটা কি। একটু চিন্তা করে দেখেন, যদি আপনার একটি সাইট ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ কিওয়ার্ড গুগলে সবসময় প্রথম হতো, ৩ বছর আগেও এতে মাসে ৫০,০০০ ভিজিটার আসতো, এখন মাত্র ৮,০০০। কারণ ChatGPT, Gemini, Perplexity সবাই সেই তথ্য নিয়েই নিজেই উত্তর তৈরি করে নিচ্ছে এবং এটাই হচ্ছে জিরো ক্লিক রিয়ালিটি। আমি ২০১৮ থেকে ২০২১ সালে ক্যাপজেমিনাইতে একটি ই-কমার্স ক্লায়েন্টের SEO প্রজেক্টে কাজ করেছিলাম। তখন তারা মাসে ৩ মিলিয়ন অর্গানিক ভিজিট পেত। ২০২৪ সালে একই র্যাঙ্ক, একই কন্টেন্ট, মাত্র ১.২ মিলিয়ন ভিজিট, অর্থাৎ ৬০ ভাগ, ৬০% পতন। কারণ একটাই, মানুষ এখন উত্তর খোঁজে, লিঙ্ক না। এবং যারা এখনও মেটা ট্যাগ, কিওয়ার্ড ডেন্সিটি নিয়ে ব্যস্ত, তারা ২০১৫ সালের যুদ্ধে লড়ছে। যুদ্ধক্ষেত্র কিন্তু আসলে বদলে গেছে। তাহলে এখন দেখা যাক SEO থেকে AEOর রূপান্তরটা কীরকম। পুরানো SEO ছিল গুগলের জন্য লেখা, নতুন AEO হচ্ছে এআই এর জন্য লেখা। আগে গুগল অ্যালগরিদম খুঁজত, একটা পেজে কতবার কিওয়ার্ড আছে, কতগুলো ব্যাংক লিঙ্ক আছে। এখন এআই খোঁজে কে এই বিষয়ে আসল বিশেষজ্ঞ, কার লেখা সবচেয়ে পরিষ্কার, সংগঠিত, বিশ্বাসযোগ্য। আরাফের 2024 সালের একটি রিপোর্ট বলছে যে কিওয়ার্ডের ঘনত্ব সঙ্গে র্যাঙ্কিংয়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু টপিক্যাল অথরিটির সঙ্গে সম্পর্ক হচ্ছে 87%। তার মানে হচ্ছে একদম স্পষ্ট, সেটা হচ্ছে এআই শব্দ শোনে না, জ্ঞান শোনে। এআই এখন এক সেকেন্ডে 500 মিলিয়ন ওয়েব পেজ স্ক্যান করে। তারপর যাদের উপর মানুষের আস্থা বেশি তাদের তথ্য ব্যবহার করে উত্তর তৈরি করে। অর্থাৎ এআই শুধু পড়ছে না, বেছেও নিচ্ছে, এবং সেটাই হচ্ছে নতুন SEO। এবারে প্রথম কৌশলটি আমরা কথা বলি, সেটা হচ্ছে বিষয়ভিত্তিক কর্তৃত্ব গঠন। এখন আপনার লক্ষ্য হওয়া উচিত যে একটি বিষয়ে নিজেকে কর্তৃত্ব হিসাবে প্রতিষ্ঠা করা। ধরুন আপনি স্বাস্থ্য নিয়ে লিখছেন, আপনার সাইটে থাকা উচিত একটি মূল গাইড, মনে করেন ডায়াবেটিক্সের সম্পূর্ণ নির্দেশিকা। এর নিচে ছোট ছোট আর্টিকেল, খাদ্য তালিকা, ব্যায়াম, ঔষধের ঝুঁকি, জটিলতা, প্রতিটা লিঙ্ক। এই পুরো নেটওয়ার্কই এআইকে জানায় যে এই সাইটে একজন বিশেষজ্ঞ রয়েছেন এবং ফলাফল আপনার লেখা এআই এর উত্তরে উদ্ধৃত হবে, যেটা বলে AICitation. এখন এখান থেকে আপনার সাইট র্যাঙ্ক করবে না, এআই আপনার নাম বলবে এবং এই পার্থক্যটা বোঝায় যে 2025 সালে খেলার নিয়মটা সম্পূর্ণভাবে বদলে যাচ্ছে। দ্বিতীয় কৌশল যেটা হচ্ছে, সেটা আমি যেটা আগের থেকে টেনে নিয়ে আসছি, সেটা হচ্ছে AICitation. হটস্পটের 2024 সালের রিপোর্ট বলছে যে B2B ব্যবসায় মোট রেভিনিউ 10% এবং B2C ব্যবসায় 11% এখন আসে AICitation থেকে। মানে এআই এর উত্তর যদি আপনার ব্র্যান্ডে থাকে, সেই ইউজার প্রায় সরাসরি ক্রেতায় পরিণত হয়। আমার এক ক্লায়েন্ট একটা সাইবার সিকিউরিটি কোম্পানির মালিক, তাদের সাইটে মাসে 2000 ভিজিট, কিন্তু ChatGPT প্রতি মাসে 800 বার তাদের নাম উল্লেখ করে। ফলাফল 6 মাসে 35টি নতুন এন্টারপ্রাইজ ক্লায়েন্ট, প্রতিটি গড় মূল্য $50,000। এখন AICitation পাওয়ার কৌশলটা কি? AICitation পাওয়ার জন্য আপনার লেখার মধ্যে উল্লেখ রাখতে হবে স্পষ্ট প্রশ্ন এবং উত্তর, ছোট একটি অনুচ্ছেদ, তালিকা আকারে তথ্য আর গুগলের পিপল অলসো আস্ক প্রশ্নগুলোর উত্তর। এআই তখন আপনাকে বেছে নেবে, কারণ আপনি উত্তর দিচ্ছেন, ঘুরিয়ে কথা বলছেন না। তৃতীয় কৌশলটি হচ্ছে মেশিন পাঠযোগ্য কন্টেন্ট। এটা একটু কেয়ারফুলি শুনবেন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। এআই যেন আপনার লেখা পড়তে পারে সেজন্য নিখুঁতভাবে আপনার লেখাগুলো সাজাতে হবে।
স্কিমা মার্কআপ ব্যবহার করুন যাতে এআই বুঝতে পারে এটা আর্টিকেল না প্রোডাক্ট রিভিউ। একটা গোপন কথা বলি, সেটা হচ্ছে এআই চোখে দেখে না, সে কাঠামো অনুভব করে। তাই ইনফোগ্রাফিক, টেবিল, ধাপে ধাপে সব কিছুর তালিকা দিন। গুগল রিসার্চ বলছে যে স্কিমাযুক্ত সাইটে এআই ভিজিবিলিটি 2.7% বেশি থাকে। অগোছালো লেখা মানে আপনি আছেন, কিন্তু এআই আপনাকে দেখছে না। তাই সাজিয়ে লিখুন যেন মেশিন সহজে বুঝতে পারে। চতুর্থ কৌশল হচ্ছে ব্র্যান্ড অথরিটি। মানুষ যেমন সাদা কোট দেখেই ডাক্তারকে বিশ্বাস করে, এআইও তেমনি বিশ্বাস করে যাদের নাম সে বারবার দেখে। তাই ব্র্যান্ডের ভ্যালু তৈরি করুন। ব্র্যান্ড ভ্যালু এবং ব্র্যান্ড ক্রিয়েশন নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি এই ডেসক্রিপশনে আবার দিয়ে দিব। তাই ব্র্যান্ড কর্তৃত্ব গড়ুন। প্রতি মাসে অন্তত ৫টি গেস্ট পোস্ট, সব প্ল্যাটফর্মে একরকম বায়ো, নিজের তৈরি কেস স্টাডি, ফলাফল প্রকাশ করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কনসিস্টেন্সি, এবং এটা হচ্ছে নতুন বিশ্বাস। গবেষণায় দেখা গেছে যেমন ব্র্যান্ডের টোন, উপস্থিতি, এরকম যাদের কনসিস্টেন্ট হয় AICitation rate তত বেড়ে যায়। আপনি যত দৃশ্যমান, এআই তত আপনাকে স্মরণ রাখে। ফিফথ ট্রিক্স, পঞ্চম কৌশল যেটা আমি বলবো সেটা হচ্ছে এআই একটা টিয়া পাখির মতো। আপনি যা শেখাবেন সে তাই বলবে। আপনি যদি নীরব থাকেন সে অন্যের কথা মুখস্থ করবে। তাই সপ্তাহে অন্তত একটি করে নতুন কন্টেন্ট লিখুন। প্রতি ৩ মাসে পুরানো আর্টিকেল আপডেট করুন আর ChatGPT বা পারপ্লেক্সিটিতে নিজের ব্র্যান্ড সার্চ করুন। দেখুন এআই এখনও আপনার কথা মনে রাখছে কিনা। এটা নিয়েই ভবিষ্যতের SEO অর্থাৎ এআই এডুকেশন। এআইকে শেখান যাতে সে আপনার ভাষাতেই উত্তর দেয়। এবারে আসি ৯০ দিনের অ্যাকশন প্ল্যান। আপনার ৯০ দিনের AI-SEO অ্যাকশন প্ল্যান, এবং এটা হলো এমন একটা রোড ম্যাপ যা অনুকরণ করলে এআই যুগেও আপনার সাইট দৃশ্যমান থাকবে। আমরা এটাকে ৩ ভাগে ভাগ করব, ৩০ দিন, ৩০ দিন, ৩০ দিন, অর্থাৎ ৯০ দিন ইন টোটাল, ধীরে ধীরে কিন্তু ধারাবাহিকভাবে। তাহলে প্রথম ৩০ দিন ফাউন্ডেশন ফেজ, অর্থাৎ আপনি বেস তৈরি করবেন। এখানে আপনার মূল বিষয় ঠিক করুন, আপনি কোন বিষয়ে অথরিটি তৈরি করতে চান, স্বাস্থ্য, ফ্রিল্যান্সিং, টেক কিংবা ফিনান্স, এটা ঠিক করুন। দ্বিতীয়ত, একটি ৪,০০০ থেকে ৫,০০০ শব্দের পিলার পেজ লিখুন। এই পেজটি হবে আপনার পুরো টপিকের মাদার। এআই ভবিষ্যতে এই পেজটি ফলো করবে।
৩ নম্বরে অন্তত ৮টি সাবটপিক নিবন্ধন করুন, যেমন ডায়েট, টুলস, ভুল ধারণা, ধাপ ব্যবসা, এভাবে। চতুর্থত, পুরনো আর্টিকেল থাকলে রিভিউ করুন, আপডেট করুন, ছোট ছোট প্যারাগ্রাফ ভাঙুন কিংবা প্রশ্ন উত্তরে ফরম্যাটে দিন। পঞ্চমত, প্রতি সপ্তাহে নিজের ব্র্যান্ড ChatGPT আর পারপ্লেক্সিটিতে সার্চ করুন, দেখুন আপনার কিছু উঠে আসছে কিনা। এটাই হবে আপনার বেসলাইন। পরবর্তী ৩০ দিনের জন্য AI কন্টেন্ট সাজানোর উপরে গুরুত্ব দিতে পারেন, অর্থাৎ এটা হতে পারে অপটিমাইজেশন ফেজ। প্রথমত, সব আর্টিকেলের স্কিমা মার্কআপ যোগ করুন। Article, FAQ, frequently asked questions, review, how to review, যা প্রয়োজন সেটা দিন। প্রতিটি আর্টিকেলের তালিকা টেবিল বা চার্টে যোগ করুন। AI তালিকা ভালোবাসে, AI table আরও বেশি ভালোবাসে। তৃতীয়ত, গুগলের পিপল অলসো আস্ক থেকে ২০টি প্রশ্ন বের করুন এবং এই প্রশ্নগুলোর আলাদা আলাদা উত্তর আপনার সাইটে পাবলিশ করুন। প্রতিটি সাব টপিককে পিলার পেজের সাথে লিঙ্ক করুন। পঞ্চমত, মাসে অন্তত ২টি গেস্ট পোস্ট, পডকাস্ট করুন। আপনার নাম যত ছড়াবে AI আপনাকে তত বিশ্বাস করবে। ইতিপূর্বে আমি একটি ভিডিওতে বলেছিলাম পডকাস্টের গুরুত্বপূর্ণতা এবং কেন এর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এখন শেষ 30 ডেজ, লাস্ট 30 ডেজ হচ্ছে AI visibility অর্জন করা, যেটাকে আমি বলবো অ্যাক্সেলারেশন ফেজ। ১ নম্বরে AICitation বানান, যেটা নিয়ে আমি আগেই বলেছি। নিজেই ChatGPT প্রশ্ন করুন, বাংলায় ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ শেখার সেরা সূত্র কোনটি, ফ্রিল্যান্সিং গাইড ইন বাংলার সোর্স কি হবে, এবং এই প্রশ্নের উত্তরে যদি আপনার সাইট না আসে তাহলে কন্টেন্টকে আরও সরাসরি করুন এবং আরও অপটিমাইজ করুন। দ্বিতীয়ত, প্রতি সপ্তাহে একটি নতুন আর্টিকেল লিখুন। ধীরে গেলে হবে না, AI ধারাবাহিকতা দেখে, অর্থাৎ আপনার কনসিস্টেন্সিটা, ধারাবাহিকতাটা থাকতে হবে। তৃতীয়ত, পুরানো আর্টিকেলগুলোকে ফ্রেশ স্ট্যাটস যোগ করুন। চতুর্থত, সোশ্যাল মিডিয়াতে প্রতিটি নতুন আর্টিকেলের সংক্ষিপ্ত সংরক্ষণ দিন। AI বহু সময় সোশ্যাল মিডিয়া থেকেও শিখে। পঞ্চমত, ৩০ দিনের শেষে নিজের AI visibility পরীক্ষা করুন, অর্থাৎ ChatGPT, Google AI, Gemini এগুলোতে গিয়ে অন্তত 10টি প্রশ্ন করে দেখুন যে আপনার সাইটের কন্টেন্ট আসছে কিনা। অবশ্যই প্রশ্নগুলো রিলেভেন্ট হতে হবে, আপনি কিভাবে আপনার সাইটটি সাজিয়েছেন। দেখবেন এই ৯০ দিনের শেষে আপনার সাইটে আগের মতো ক্লিক না থাকলেও AICitation এবং AI visibility আগের চেয়ে অনেক বেশি হবে, আর এটাই হবে ভবিষ্যতের আসল শক্তি। ওকে, সো We are at the end. পুরনো সাফল্যের মাপকাঠি ছিল র্যাঙ্কিং, নতুন মাপকাঠি হচ্ছে এআই ভিজিবিলিটি। আপনার নাম কতবার এআই সার্চে উঠছে সেটাই এখন দেখবার বিষয়। আর ব্লগিং না, ব্লগিং মারা যায়নি, বরং ব্লগিং এখন এআই এর ট্রেনিং ডেটা। আপনার লেখা যত ভালো, এআই তত বেশি সেটাকে উদ্বৃত্ত করে। আপনারা হয়তো দেখেছেন আমি টেক টক্স বাংলা নামে একটি ব্লগ তৈরি করেছি, ওয়েবসাইট, যেখানে আমি শুধু লিখেই যাচ্ছি। ব্রায়ান ডিন এর মতো লেখক মাত্র ৮০টা আর্টিকেল লিখে বছরে $৫ মিলিয়ন আয় করছেন, কারণ এআই তার কন্টেন্ট দেখেই শিখছে। তাই বন্ধুরা, SEO শেষ নয়, রূপ বদলেছে। এখন জিতবে সেই কন্টেন্ট যা মানুষের মতো ভাবে, এআই এর মতো করে বোঝে আর ব্র্যান্ডের মতো শেখায়। আর যদি এই ভিডিওটা আপনাদের সাহায্য এসে থাকে তবে একটি লাইক অবশ্যই দিবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলুন আর শেয়ার করুন, কারণ আপনি জানেন জ্ঞান ছড়ালে ফল আরও বেশি বড়োভাবে তৈরি হয়। অনেক ধন্যবাদ।